হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা সামনে নিয়ে আসলাম। আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আর কিছু গুরুত্বপূর্ণ কথা আপনারা ভালো করে শুনবেন। প্রথমত বলবো, ব্রয়লার মুরগি লালন পালনে একটা ভয় সবার ভিতরে কাজ করে, সেটা হলো সমানে মরে, এবং এটা দিয়ে অনেকে লাখপতি হয়েছে, কোটিপতি হয়েছে, অনেকে আবার সর্বশান্ত হয়েছে, নিঃস্ব হয়েছে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব, কেন হয়েছে এবং কেন প্রতিনিয়তই হচ্ছে। আজকে দুই একটা টিপস আমি আপনাদেরকে বলবো। এত টিপস আপনারা এটা মনে রাখতে পারবেন না, তাই আমি আস্তে আস্তে টিপসগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই ব্রয়লার মুরগি খামার দেওয়ার চিন্তা ভাবনা আজকের থেকে 3 বছর আগে থেকে আমি এটার খুঁটিনাটি যা আছে এভরিথিং এক কথায় শেষ, মোটামুটি আলহামদুলিল্লাহ একটা মানে পরীক্ষায় যাতে উত্তীর্ণ হওয়া যায় এরকম একটা মার্ক ব্রেনে ঢুকাই নিছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সব কিছু একদিনে বলা সম্ভব না, বলবো। আজকে থেকে মোটা খাবার খাওয়াইতেছি। প্রথমে যে কথাটা বলবো সেটা হলো, আপনারা যদি ডিলারে ব্যবসা করেন তাহলে অবশ্যই নগদে ব্যবসা করবেন, আর সেটার প্রসেসিংটা আমার কাছ থেকে জেনে নেবেন। অনেকেই নগদে ব্যবসা করতে চাবে না কোনো ডিলার, কিন্তু কোন সিস্টেমে করতে চাবে সেটা আমার কাছ থেকে জেনে নেবেন। এতে করে বছরে অনেক টাকা সেভ হবে, খাবারে প্রতি মাসে প্রতিটা বেচে খাবারে অনেক টাকা বেঁচে যাবে। সেটা আমার কাছ থেকে যারা একান্তই খামার করতে চান কমেন্ট করেন, আমি উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ, আপনাদেরকে জানাই দিব। এটা হলো একটা পয়েন্ট, এটা থেকে টাকা সেভ হবে। এবং যারা অদক্ষ, যারা এক কথায় শেষ মূর্খ, আমি বলবো তারা এই লাইনে আসবেন না। কেমন মূর্খ? যেমন ঔষধের কিছু অ্যান্টিবায়োটিকের নিয়মকরণ আছে, কোন ডোজের পথে কোন ডোজ দিতে হবে, কোন ওষুধের পরে কোন ওষুধ খাওয়াতে হবে, কত গ্রাম খাওয়াতে হবে, কত লিটার পানিতে কত ml দিতে হবে, কত গ্রাম ওষুধ দিতে হবে, সেইটা কোনো হেলামি চলবে না। এক কথায় শেষ, কোনো হেলামি চলবে না। আপনি একটু বেশি দিয়ে দিলেন, কম দিয়ে দিলেন, একটু ঢাইলে পড়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, সমস্যা নাই মনে করবেন, চলবে না। একদম একটা মিটার লাগবে, অথবা আপনার যেইটা দিয়ে আপনি মাপতে পারবেন সেইটা অ্যাকুরেট লাগবে। এ হলো ওষুধের চ্যাপ্টার। এটা কোনো মূর্খ লোক এটাকে গুরুত্ব দিবে না, কারণ অ্যান্টিবায়োটিক কোর্স হয়তো একদিন খাওয়াইছে, ঠান্ডা চলে গেছে আর খাওয়ায় নেই, হয়তোবা একটা সমস্যা দেখা দিছে, ওষুধ দিছে ডিলার, আপনারা ওষুধ খাওয়াইছেন, চলে গেছে আর খাওয়ার নাই। না ভাই, এগুলো চলবে না। আপনি মানুষের ক্ষেত্রে হয়তোবা আপনি টের পাইতেছেন না, আপনি একদিন দুদিন ওষুধ খাইলে ভালো হয়ে যান, পরে আর খান না, কিন্তু এটা কিন্তু আপনার আস্তে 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 আপনার যেহেতু হায়াতকাল বেশি, এর জন্য আপনি টের পাইতেছেন না। আর মুরগির কিন্তু মাত্র 30 দিন হায়াতকাল, এর মধ্যে কিন্তু ট্রিটমেন্ট ভুল করা যাবে না। এটা কিন্তু আরেকটা বড় পয়েন্ট। এই আরেকটা পয়েন্ট দিয়ে যাচ্ছি, সেটা হলো মুরগির যেই নিচে তুষগুলো দেওয়া হয়, এটা কিন্তু 5 দিন পর পর চেঞ্জ করতে হবে। আর চেঞ্জ যদি না করেন তাহলে এটা শুকাই নিতে হবে আপনার, ঝরঝরা করে শুকায় তারপরে বড় বড় লেদাগুলো ফালাই দিয়ে আপনার আবার এটা ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে? আর আরও অন্যান্য বিষয়ে আমি অনেক কথা বলবো। দুইবার মুরগি লালন পালন করছি, মোটামুটি আমার মুরগির গ্রোথ সবাই দেখছেন এবং আজকে মুরগির কতদিন এটা কমেন্টে জানাইবেন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন কমেন্ট করেন, লাইক করেন, আমি আপনাদেরকে সবাইকে চিনি। আর আপনাদের যত পরামর্শ লাগে সরাসরি আমি দিব ইনশাল্লাহ। এক কথা শেষ, মুরগি কিভাবে বাঁচায় রাখা যায় আল্লাহর কাছ থেকে চাইয়া নেবেন এবং মুরগির যত বৈজ্ঞানিক ট্রিটমেন্ট আছে সঠিকভাবে প্রয়োগ করবেন। আর আমার এই ছোট্ট পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। 10টা মাস লালন পালন করব, আপনাদেরকে দেখাবো। এরপরে আমি ইনশাল্লাহ অন্য চিন্তা ভাবনা করতেছি, 10 মাস পরে আমার সাথেই থাকবেন, ঠিক আছে? তারপরে রেজাল্ট দেখে আপনারা খামার করবেন ইনশাল্লাহ।